এশিয়া কাপে ব্যর্থতার পর বাংলাদেশ দলের সামনে এখন আফগানিস্তান সিরিজ। ব্যাটিং বিপর্যয় আর প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে সমালোচনার মুখে পড়তে হয় দলকে। এশিয়া কাপে আগে হার্ড হিটিং কোচ জুলিয়ান উডের কাছ থেকে পাওয়া শিক্ষার প্রতিফলনও দেখা যায়নি মাঠে। তবে এইসব সমালোচনার মাঝে দায়িত্বশীল মন্তব্য করেছেন বাংলাদেশের ভারপ্রাপ্ত অধিনায়ক জাকের আলী অনিক। জাকের স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ব্যর্থতার দায়ভার খেলোয়াড়দেরই নিতে হবে, কোচ বা প্রস্তুতিকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। সংবাদ সম্মেলনে জাকির বলেন, উডের কোচিং কাজে লেগেছে বলতে আমরা ভালো ডেলিভার করতে পারিনি। কাজ তো অবশ্যই ভালো হয়েছে, আমরা ভালো ডেলিভার করতে পারিনি, ও দোষ দিয়ে তো লাভ নেই। পারিনি এটার জন্য আমরাই দায়ী, তবে কাজ ভালো হয়েছে এশিয়া কাপের আগে। তিনি আরও যোগ করেন, ব্যর্থতা তো আমরা আমাদের কাজ করেছি, মাঠে গিয়ে ব্যর্থ হলে কোচ বা কাজগুলোকে দোষ দেওয়ার কিছুই নেই। এটার দায়ভার আমাদেরই নিতে হবে, আমরাই দায়ী। চেষ্টা করব সামনে যেন এসব না হয়।